বিগত দিনে রেগার কাজের ক্ষেত্রে যে অস্বচ্ছতা ছিল তা দূর করে স্বচ্ছতা আনার লক্ষ্যে জি রামজি আইন করা হয়েছে। জি রামজির কল্যাণে আগামী দিনে গ্রামে সম্পদ তৈরি হবে। বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে দাবি করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিনের সাংবাদিক সম্মেলন থেকে তিনি দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি বলেন, রাজ্যের বর্তমান সরকার রাজ্যের সকল অংশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে আরো বেশি করে জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাবে সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানান তিনি। তিনি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয়ে তুলে ধরেন। তিনি আরো বলেন, সরকার মহিলাদের আত্মনির্ভর করার জন্য বদ্ধপরিকর। মহিলাদের অধিকার সুরক্ষিত করার উপর জোর দেওয়া হয়েছে। রাজ্য সরকার মহিলাদের জন্য কি কি প্রকল্প চালু করেছে তারও তথ্য তুলে ধরেন রাজীব ভট্টাচার্য। এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, রাজ্য সম্পাদক বিপিন দেববর্মা, অমিত রক্ষিত সহ অন্যান্যরা।
আমরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকের এই শুভ দিনে যে দুই হাজার ছাব্বিশ আপনাদের মাধ্যমে আমরা পুরো টিম ভারতীয় জনতা পার্টির যারা অফিস বেয়ারার পুরো টিমের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।